আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। যারা পি সিরিজের ল্যাপটপ খুঁজতেছিলেন, পি সিরিজের প্রসেসরের, তাদের জন্য একটি নতুন কালেকশন চলে আসছে। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর ফোর জিরো মডেলটা। এটাতে হচ্ছে ইন্টেল কোর I ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর থাকবে। এটাতে র্যাম হিসেবে থাকবে হচ্ছে সিক্সটিন জিবি র্যাম, যেটা হচ্ছে ডিডিআর ফাইভের। তার পাশাপাশি এটাতে কিন্তু হচ্ছে এইট জিবি আইরিশের গ্রাফিক্স পেয়ে যাবেন। আর স্টোরেজ হিসেবে এটাতে কিন্তু ফাইভ টুয়েলভ এসএসডি থাকতেছে, যেটা হচ্ছে জেন ফোরের এসএসডি। আর একদমই কিন্তু ফ্রেশ আউটলুকে আছে। যারা চাচ্ছিলেন ওপেন বক্স ল্যাপটপ, তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন আমাদের কাছ থেকে, একদম অফার প্রাইসে থাকবে। আর এটাতে পোর্ট ফেসিলিটির কথা যদি বলি, মোটামুটি আপনার টাইপ সি থেকে শুরু করে মোটামুটি সব ধরনের পোর্ট এটাতে অ্যাভেলেবেল থাকতেছে। একদম কিন্তু ন্যানো বেজেল ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে থাকতেছে। ব্যাকলাইট কি সাপোর্ট তো অবশ্যই থাকতেছে। ট্র্যাকপ্যাডটা কিন্তু একদম ম্যাকবুকের মতো। আর এই মডেলটার আমরা আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে মাত্র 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 আটান্ন হাজার টাকা।